আশা, তুমি কি করো?
কাজ করছি, কাজ করছি, আজ কাজ করছি।
কি কাজ করতেছো? কি কাজ? তুমি কি কাজ করো?
আমি
হুম।
রাতে কাজ করছিল,
ওয়াফিক, তুমি কি করো?
গাছ কাটাছে।
তুমিও কাজ করতেছো? ওয়াফিক কি কাজ করে? আয়শা?
ওটা কাজ করছে, আইসে কাজ করছে।
আয়শা কাজ করতেছে?
হুম, আপনি কাজ করছে, আইসে কাজ।
আয়শা কাজ করতেছে।
হ্যাঁ,
তোমাকে কাজ করতে দিছে ওয়াফিক?
হুম
তুমি কি ট্যাবে কাজ করবে?
হুম, দেখে
তুমি ট্যাব চালাবে?
হুম, আবার পেনটা কি আমি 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 গেছে
হ্যাঁ, এভাবে কাজ করবে?
হুম,
কিভাবে দেখাও তো আবার।
আমি দেখাই
তাই? কে কামড় দিছে? কোথায়? হা করে? হাতে কামড় দিছে? কখন? এই ওয়াফিক, তুমি কি আয়শা কামড় দিছ?
হুম,
কবে? কেন কামড় দিছো? কেন কামড় দিছো? কেন আয়শা তোমাকে কামড় দিছে? ওয়াফিক
হুম, কাজ করো, কাজ।
কি কাজ করবে?
বাবা কাজ করো।
বাবা কাজ করবে?
হুম, আজ কাজ করবে বাবা কাজ করবে।
আয়শা কাজ করবে আর বাবা কাজ করবে?
হ্যাঁ, চলো আসো, কি কাজ করি।
আয়শা কাজ করবে?
হুম, দেখি আজ কাজ করি।
আয়শা কাজ করো তাইলে।
ওকে,
ওয়াফিক, তুমি কি গেমস খেলতেছ?
রুটি খাবো, রুটি খাবো, রুটি।
তুমি রুটি খাবে?
না, রুটি খাবো না, না, সকালে স্কুল যাবো।
তুমি রুটি খাবে না? সকালে স্কুলে যাবে তো কি হয়েছে, তুমি রুটি খাবে না কেন?
না, সকালে স্কুল যাবো।
আয়শা সকালে স্কুলে যাবে?
হুম, না, সকালে স্কুল যাবো না, বিস্কুট খাবো। কত যাবে পয়সা যাবে। হ্যাঁ, আইসা যাবো না, আইসা।
আয়শা যাবে না?
মানে
আয়শা স্কুলে যাবে না?
ইয়েস,
যাবে?
হ্যাঁ যাবো।
ওয়াফিক, তুমি কি আয়শাকে স্কুলে নিবে?
তুমি না মা, তুমি
ওয়াফিক, তোমার নাম কি বলো?
বাবা স্কুল যাবা?
ওয়াফিকুজ্জামান।
বাবা স্কুল যাবা?
নাই ওই তো চামান।
বাবা স্কুল যাবো তুমি?
হ্যাঁ,
তুমি স্কুল যাবা?
আমি স্কুলে যাব, বাবা স্কুলে যাবে।
হুম, অথবা আট
হাত কি?
অথবা বাবা আসবে।
বাবা হাত দিবে?
হ্যাঁ।
তাই?
হুম
ওয়াফিক, আয়শা কি বলে?
হুম, আইসা কাজ করতে না।
কাজ করতেছে না?
না, আইসা কাজ করবে।
আয়শা কাজ করবে?
হুম, আইসা কাজ করবে, আবার যাবো।
কি কাজ করবে? মোবাইল চালাবে, এটাই কাজ? মোবাইল চালানো এটা কি কাজের মধ্যে পড়ে?
আকাশে বাতিছে শিবলা।
হ্যাঁ,
আকাশে বাতিছে।
কি দিছে?
আকাশে বাতিছে শিবলা।
জিবলা?
হুম,
জিবলা কি?
যাচ্ছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, আকাশে পেতেছে।
কি? কে স্লিপিং দিছে?
আপনি আপনি স্কুল যাবে?
হ্যাঁ, অফিস স্কুলে যাবে। তুমি যাবে?
যাবে যাবো।
আয়শাকে নিবে?
কি?
এটা কি খাবার?
হ্যাঁ,
তুমি রুটি খাবে?
খাইতে। মা,
ওয়াফিক রুটি খাবে? ওয়াফিক রুটি খাবে?
ওতে খাবি?
রুটি খাবে? আসো রুটি খাই।
আসলে ওতে খাই।
আয়শা খাবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আসো ওয়াফিক, আসো রুটি খাই।